হ্যালো বিউটিফুল পিপল, আজকে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি because বেশ কিছুদিন ধরে অনেক কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য আর ভিডিও মেক করা বা এডিট করার কোনো সময় পাই নাই। সো ফাইনালি শরৎকাল চলে এসছে, আর এই শরৎকালের এত সুন্দর ঝলমলে আকাশে আজকে আমার মনটা অনেক ভালো। সো ভাবলাম কেননা তোমাদের জন্য একটা ভিডিও করে ফেলি। আমি জাস্ট আমার বাসায় এসেছি অ্যান্ড ছাদে গিয়ে দেখি এত সুন্দর আকাশ, লাইক শরৎকালে আকাশটা যেরকম থাকে, নীল আকাশ, তার মাঝে সাদা মেঘ। দেন আমি ছাদে বসে বসে একা একা ওয়েদারটা খুবই এনজয় করছিলাম। আর এই যে আমার হেয়ার ক্লিপটার ব্যান্ডটাও আকাশের সাথে ম্যাচ হয়ে গিয়েছে। দেন আমি হচ্ছে আমার এই পেয়ারা গাছ থেকে পেয়ারা পেড়ে খাচ্ছিলাম। এই পেয়ারাটা একেবারে দেশি পেয়ারা, লাইক এরকম পেয়ারা না এখন আর পাওয়া যায় না। এই পেয়ারাটা অনেকটা পিঙ্ক কালারের হয়, বাট এটা তেমন একটা পাকা ছিল না, এই জন্য এটা পিঙ্ক কালার হয় নাই। নর্মালি একেবারে বেশি পাকা পেয়ারা আসলে আমি খেতে পারি না। অ্যান্ড বৃষ্টি হয়েছিল আর বৃষ্টি পানি জমেছিল, এটার মাঝ দিয়ে আমি জাস্ট একটু হাঁটছিলাম। সো আমি হচ্ছে বাসায় এসেছি 11টার দিকে, আর 11টা থেকে প্রায় 5টার মধ্যে চারবার বৃষ্টি হয়েছে, প্লাস চারবার এরকম ঝলমলে রোদ উঠেছে। অ্যান্ড আমি ছাদে বসে থাকতে থাকতে দেখি সাডেনলি একটা ক্যাট চলে আসছে, কিউট একটা ক্যাট। ওকে দেখে আবার আমি ভয় পেয়ে গেছি, because cat আমার ভয় লাগে, ওরা দূর থেকেই সুন্দর। এরপর দেখি একটা কিউট একটা বোম্বাই মরিচ, কি সুন্দর লাল টকটকা না, দেখতে কি সুন্দর লাগছে। আর আমি তো বরাবর মতো আকাশ ভিডিও করেই যাচ্ছিলাম, কারণ এত সুন্দর আকাশ দেখে ভিডিও না করলে ভালো লাগছিল না। অ্যান্ড then আবারও হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, ও মাই গড। এই বৃষ্টি কিন্তু একটু পর আবার থেমে যাবে, দেন আবার ঝলমলে রোদ উঠবে। কি নাইস ওয়েদার, তাই না?